কোন জায়গায় বসবো?
প্যান্টে মুছো।
জুতো না।
হ্যাঁ বাসো মা। হ্যাঁ।
Thank you.
কি সালাম সালাম।
সালামি সালামি।
নতুন নোট দিব না?
একটা না, আমি ঈদের দিন অসুস্থ, তাতে কি? মাত্র। Thank you. ঈদের দিন অসুস্থ থাকার কারণে এতগুলা সালামি পাইছি, নাহলে আমি জীবনও পাইতাম না। আচ্ছা যাই হোক, আমি ঈদের দিন অসুস্থ ছিলাম, তুমি এই জিনিসটা মিস করো নাই বলো?
হ্যাঁ অবশ্যই, তুমি তো অসুস্থ ছিলে, সবসময় তো সালাম করো একদম সবার আগে। আচ্ছা এখন আমার কাছে জমা দিয়ে দাও, রেখে দিই।
জি না, জমা দেওয়া লাগবো না ভাই। Thank you.